ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ক্ষমতার পালাবদলের পর তা নতুন করে বৈরিতার রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনার একটি অস্থিরতার পরিবেশ বিরাজ করছে, যা নজিরবিহীন। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতের। আর এবার শক্তিধর চীনের সাথে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এক নতুন ঘনিষ্ঠতা। ঢাকা বেইজিংয়ে নতুন সম্পর্কের রসায়নে কী ধরনের সুবিধা পাবে বাংলাদেশ? ভারত এ নিয়ে কি ভাবছে? চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও মজবুত হলে কার লাভ, কারই বা ক্ষতি হতে পারে? এ সকল উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ শত্রুমুক্ত হয়েছিল। মুক্তিযুদ্ধ চলার সময় দেশের অবকাঠামো ক্ষতবিক্ষত হয়। একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের স্বাধীনতার সব জায়গায় সে যুদ্ধের ক্ষত দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে সড়ক, রেল সেতু, বন্দর, অবকাঠামোর উন্নয়নের মাধ্যমে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। সে সময় অনেক দেশই সাহায্যের হাত বাড়ায়, অনেক সংস্থাই ঋণ সহায়তা দেয় বাংলাদেশকে। তবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরই মধ্যে দিয়ে দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বর সূচনা হয়। গেল পাঁচ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়নের অংশীদারের নাম চীন। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকেই দেশটির সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারতের থেকে পণ্য আমদানিও বেশি হয়, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগের নেহাত কমও নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। সম্প্রতি ক্ষমতার পরিবর্তনের পর বাংলাদেশ সেই গণ্ডি থেকে বেরিয়ে আসতে চাইছে। এই ফাঁকে পাকিস্তান নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কের নতুন মাত্রা যুক্ত করে চলেছে চলার পথে, যার ফলশ্রুতিতে করাচি থেকে চট্টগ্রামের সমুদ্রপথে সরাসরি মালবাহী জাহাজ এসেছে। এটি ছিল বিগত চল্লিশ বছরের মধ্যে দুই দেশের মধ্যে প্রথম সামাজিক যোগাযোগ। এরই ধারাবাহিকতায় ঢাকা করাচি ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান। বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে, আর তাতেই উদ্বেগ বাড়ছে ভারতের। এই সম্পর্ককে মানতে না পেরে তেলে বেগুনে জ্বলে পড়ে উঠেছে মোদী সরকার। এক কথায় বাংলাদেশে ভারতের প্রভাব তলানিতে গিয়ে ঠেকেছে। অন্যদিকে বাংলাদেশ চীন সম্পর্ককে দেখে ভারতের এখন কাঁপানি ধরেছে।
প্রায় গত পাঁচ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়নের অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। এবছরে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কের পঞ্চাশ বছর হতে চলেছে। চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক এখন ভারতসহ অন্যান্য দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্যিক রয়েছে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। যদিও এই বাণিজ্য ভারসাম্য বাংলাদেশের অনুকূলে নয়। বাণিজ্যের ভারসাম্যকে পুনর্গঠনের পাশাপাশি বিভিন্ন খাতে চীনা বিনিয়োগ চায়। ঢাকা বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলেছে, চীনের সাথে বাংলাদেশের বিপক্ষে বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে বাংলাদেশ চীনে ছয়শো সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে। অন্যদিকে চীন থেকে বাইশ দশমিক নয় বিলিয়ন ডলার মূল্য আমদানি করেছে বাংলাদেশ। চীনের সঙ্গে এই বদ্বীপের সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষিত রয়েছে। দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত এতে উত্থান পতনের তেমন আলোচনা ছিল না। ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশের সাথে আরও ঘনিষ্ঠতা চায় চীন। ক্ষমতার পট পরিবর্তনের পর ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনকে সুযোগ হিসাবে নিতে চায় বেজিং। অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের আগস্টে দায়িত্ব নেয়ার পর এ পর্যন্ত চীনের বারোটি প্রতিষ্ঠান বাংলাদেশে দুইশো দশ মিলিয়ন মার্কিন ডলারে বিনিয়োগ করেছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি এর তথ্য বলেছে, উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত মাত্র দুইশো সত্তর মিলিয়ন ডলার ঋণ দিয়েছিল চীন। কিন্তু দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের পর বাড়তে থাকে চীনের ঋণের পরিমাণ। গেল সাত থেকে আট বছরে সাত বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে চীন। মূলত দুই হাজার তেরো সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পটি চালু করার পর থেকে বড় আকারে ঋণ দেওয়া শুরু করেছে দেশটি। বর্তমানে চীনের কাছে ঋণের পরিমাণ প্রায় ছয়শো কোটি ডলার। এটা বাংলাদেশের বিদেশি ঋণের প্রায় দশ শতাংশ। বলা চলে চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী দেশ। বিশেষ করে পদ্মা সেতু সহ বিভিন্ন মেগা প্রকল্প বাস্তবায়নে চীন আর্থিক ও প্রকৌশলগত সহযোগিতা দিয়ে আসছে বাংলাদেশকে। পাশাপাশি বিদ্যুৎ কেন্দ্র, সড়ক, সেতু সহ বাংলাদেশকে বড় বড় অবকাঠামো উন্নয়ন প্রকল্পে বিপুল অঙ্কের বিনিয়োগ করেছে চীন। সামরিক দিক থেকে চীনের সঙ্গে বাংলাদেশের দশকের পর দশক ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করছে। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনীর সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম বেশিরভাগই আসে চীন থেকে। প্রতিরক্ষা খাত বিষয়ক আন্তর্জাতিক রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ থেকে বাংলাদেশে আমদানি করা হয় সমরাস্ত্রের বাহাত্তর শতাংশই চীন থেকে। শুধু সেনাবাহিনী নয়, বাংলাদেশের নৌবাহিনীর বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বেইজিং, যার উদাহরণ চট্টগ্রামে নির্মিত বাংলাদেশের প্রথম এবং একমাত্র সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা, যেখানে ছয়টি সাবমেরিনের পাশাপাশি আটটি যুদ্ধজাহাজ অবস্থান করতে পারে। বাংলাদেশের সামরিক ইতিহাসে প্রথমবারের মতো যুক্ত হওয়া দুটি সাবমেরিন সরবরাহকারী দেশই এই চীন। এখন পর্যন্ত চীনের ঋণে বাংলাদেশে চলা প্রকল্পের মধ্যে সবথেকে দৃশ্যমান এবং আলোচিত প্রকল্প হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত কর্ণফুলী টানেল।
দক্ষিণ এশিয়ায় বাংলাদেশে কেবল নদীর তলদেশে প্রথমবারের মতো টানেল নির্মিত হয়েছিল। অন্যদিকে একক কোনো প্রকল্পে চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ রয়েছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত একশো তিয়াত্তর কিলোমিটার ব্রডকাস্ট রেল লাইন দেশের দক্ষিণাঞ্চলের জেলাকে রেল নেটওয়ার্কের আওতায় নিয়ে এসেছে। রাজধানীকে যানজট মুক্ত করতে এখন পর্যন্ত সরকারের নেওয়া সবচেয়ে বড় প্রকল্প ঢাকা আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা শুরু বাইপালে ঢাকা এপিজেডের সামনে এবং শেষ চট্টগ্রামের রোডের কুতুবখালীতে গিয়ে। এটিও চীনের অর্থায়নে নির্মিত হচ্ছে। অপরদিকে রাজধানীর আফতাবনগরের কাছে দাসের কান্দিতে চীনের ঋণে গড়ে তোলা হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম পয়ঃশোধনাগার। বাংলাদেশে চীনের মূর্তি বন্ধনে রয়েছে নয়টি মৈত্র সেতু। সেই সাথে চীনের অর্থায়নে অনেক প্রকল্পই রয়েছে এই বাংলাদেশে। বিগত দিনগুলোতে দেখা গেছে চীনের বিনিয়োগের জন্য বাংলাদেশের বিএনপি, আওয়ামী লীগের মতো দলগুলো সমানভাবে সম্পর্ক বজায় রেখে চলেছে। মোটা দাগে বলতে গেলে তারা রাজনৈতিক কোনো দলের সঙ্গে সম্পর্ক না রেখে দেশের সাথে সম্পর্ক রেখেছে। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের প্রকল্পগুলো এগিয়ে চলেছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিপক্ষের সম্পর্ক আরও এগিয়ে নিতে কাজ করতে চায় চীন। চলতি বছরে Bangladesh এবং চীনের কূটনৈতিক সম্পর্কে সুবর্ণ জয়ন্তী শুভ সূচনা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে সাতাশ এবং আঠাশ মার্চ বেইজিংয়ে অনুষ্ঠিত বাও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে চীন। দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে Bangladesh এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকও হচ্ছে। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর করেছেন। চীনের এই সফরকে ঘিরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আশার আলো দেখা দিয়েছে। তিস্তা প্রকল্প বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর করলেও তা টপকে ভারতের সাথে চুক্তি করে শেখ হাসিনা সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হলেও বেইজিংয়ের সাথে নতুন করে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের সমঝোতা স্মারক নবায়ন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে, চীন ও বাংলাদেশের ঐতিহ্যভাবে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র। চীন বাংলাদেশের সাথে সম্পর্ককে নতুন পর্যায়ে নিয়ে যেতে চায়। এই সম্পর্ক কেবল অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, বরং সামরিক এবং কৌশলগত ক্ষেত্রেও পরস্পরের জন্য গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে উভয় দেশ অর্থনৈতিক ও কৌশলগত দিকে লাভবান হবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বিশ্বের দুই পরাশক্তি ভারতের সাথে চীনের একটি বৈরিতা রয়েছে। ভারত চীন সীমান্তে অস্থিরতার খবর যেন হরহামেশাই শোনা যায়। বলা যায় চীন ভারত যেন সাপে নেউলের সম্পর্ক বিরাজ করে। অন্যদিকে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় মধুর। বর্তমানে বাংলাদেশের উন্নয়নে এক অন্যতম অংশীদার চীন এবং বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়ী পক্ষ। চীনের বড় বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। চীন সবসময় বাংলাদেশকে কাছে রাখতে চাইছে। এই যেমন তিস্তা মহাপরিকল্পনার মতো প্রকল্পে চীনের আগ্রহ আর ভারতের আপত্তি বলে দেয় ভারত চীনের বৈরিতা কতটুকু। পর্যবেক্ষকেরা মনে করছেন তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত।
প্রকল্পটিকে চীনের ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মহাদেশের একই সুতায় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর জন্য তিস্তা বহুমুখী প্রকল্পে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে থাকে। অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোর চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পের বিপুল সংকট চীনা নাগরিকদের উপস্থিতি মেনে নেওয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের হুমকি হিসাবে দেখছে ভারত। সেই হিসেবে ভারতের কাঁপুনি ধরেছে বলেই চলে। চিকেন নেকের ঘাড় মটকে যাওয়ার ভয় রয়েছে ইন্ডিয়ার। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর পাল্টে গেছে দেশের ভূ রাজনৈতিক পরিস্থিতি। ভারতের দুশ্মন হিসাবে পরিচিত চীন এবং পাকিস্তান, বিশেষ করে পাকিস্তানের সাথে ভারতের মুখ দেখাদেখি নেই বলেই চলে। এবার ভারতের বৈরিতায় চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দেশের সাথে আরও একটি দেশের নাম যুক্ত হলো। এতে করে ভারত চিন্তিত হয়ে পড়েছে। ভারত অনেকটা একা হয়ে পড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। আবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জটিল প্রকাশ্যেই। সেই সাথে দুটি পরাশক্তি চীন ভারতের সম্পর্ক অমূলতাও এই অঞ্চলকে ভাবিয়ে তুলেছে। ভারতের সাথে বাংলাদেশের পনেরো বছরের মধুর সম্পর্ক তিক্ততায় পরিণত হয়েছে এবং উত্তেজনা সৃষ্টি করেছে। এক কথায় ভারতকে কেন্দ্র করে অঞ্চলের ভূ রাজনৈতিক অবস্থা হয়ে উঠেছে বেশ উত্তপ্ত। আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe.